আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমার পিছনে যেই টপিকটা দেখতে পাচ্ছেন এটা খুব ইম্পর্টেন্ট, এটা একজন চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নবম দশম শ্রেণীতে বা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি মান এবং আসন্ন মানের মধ্যে কিন্তু বেশ পার্থক্য আছে, এই জিনিসটা আমাদের একটু বুঝতে হবে। প্রথমত সাপোজ এখানে যে সংখ্যাটা আছে five point five point four three two five eight nine three dot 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 dot, হ্যাঁ প্রশ্ন কিন্তু দুইটা আছে এখানে। অ্যাকচুয়ালি যদি কখনো বলে যে চার দশমিক স্থান পর্যন্ত মান, যদি বলে চার দশমিক স্থান পর্যন্ত মান মান যদি বলে তাহলে ফোর থ্রি টু ফাইভ কিন্তু অ্যান্সার হয়ে যাবে। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। জাস্ট চার দশমিক স্থান পর্যন্ত যদি মান বলে, হ্যাঁ তাহলে এই যে এইটা হয়ে গেল, এই পর্যন্ত উত্তর। কিন্তু যদি কখনো বলে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান যদি কখনো বলে তাহলে আমাদের কি করতে হবে সেটা আমি তোমাকে বলি। তখন আমাদের খেয়াল করতে হবে যে চার দশমিক স্থান এক দুই তিন চার দশমিক স্থান পর্যন্ত এর পরের যে অঙ্কটা আছে এই পরের অঙ্কটা যদি এক দুই তিন চার, যদি এক দুই তিন চার থাকে তাহলে চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান ফোর থ্রি টু ফাইভই হবে। যদি তার পরের অঙ্কটা যদি এক দুই তিন চার হয় তাহলে কি হবে, ফাইভই হবে। আর যদি এখানে যদি কত হয়, যদি পাঁচ ছয় সাত আট নয় যদি এমনটা থাকে, অর্থাৎ যেমন এখানে অলরেডি কোনটা আছে বলতো, আট আছে, আট থাকলে জাস্ট এই পাঁচের সঙ্গে এক যোগ করে কত হবে উত্তর, ছয়। ধন্যবাদ সবাইকে। এখানে কিছু সূত্র আছে, আসলে এই সূত্রগুলো এমসিকিউ সলভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি পড়বো এবং একটা করে এক্সপ্লেনেশনটা দিয়ে দেবো ইনশাল্লাহ। যে দুটি অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ সংখ্যা, হ্যাঁ রাইট। মনে করো সাপোজ আমি একটা করে উদাহরণ দিচ্ছি, হুম দুটি অমূলদ সংখ্যার যোগফল, যেমন তুমি রুট থ্রি আর রুট টু যদি যোগ যোগ করো, এই দুইটাই কিন্তু অমূলদ সংখ্যা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কি হবে বলতো, অমূলদ। আবার দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল, অর্থাৎ রুট ফাইভ থেকে তুমি যদি, একই উদাহরণ দেওয়া উচিত, রুট থ্রি থেকে তুমি যদি রুট টু বিয়োগ করো সেটাও অমূলদ হবে। হুম এবার এটা ইম্পর্টেন্ট, এটা বেশি আসে পরীক্ষাতে। দুটি অমূলদ সংখ্যার গুণফল কখনো মূলদ কখনো অমূলদ, কখনো মেঘ কখনো বৃষ্টি, তাই না? কখনো মূলদ কখনো অমূলদ, এটা ইম্পর্টেন্ট, আমি তোমাদের বুঝিয়ে বলি সেটা কিভাবে। দেখো সাপোজ রুট থ্রি এবং রুট টু গুণ করলে কিন্তু রুট সিক্স হয়, এবং রুট সিক্স নিঃসন্দেহে কিন্তু একটি কি সংখ্যা বলতো? নিঃসন্দেহে একটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি আবার লিখেছেন যে অমূলদ, ঠিক আছে, কখনো মূলদ হয় কখন স্যার? আচ্ছা, অথবা কখনো এমন হতে পারে যে যদি একই ধরনের দুটি যদি মনে করো অমূলদ সংখ্যা হয়, একই ধরনের, যেমন মনে করো রুট থ্রি আর রুট থ্রি কিন্তু গুণ করলে কিন্তু সেটা থ্রি হয়, যাহা একটি কি মূলদ সংখ্যা। তাহলে একই ধরনের দুটি মূলদ সংখ্যা গুণ করলে কি হচ্ছে, অমূলদ সংখ্যা গুণ করলে কি হচ্ছে, মূলদ সংখ্যা হচ্ছে, তাই না? অ্যাকর্ডিং টু সেম প্রসেস আমরা বলতে পারি যে রুট দুটি অমূলদ সংখ্যার ভাগফল, দেখো এটা কত, এটাও কিন্তু অমূলদ হবে, হ্যাঁ, এটাও কিন্তু কি হবে, অমূলদ। এক্সেপ্ট মাঝে মধ্যে যদি কখনো এমন হয়, একটু তোমরা দেখতে পারো, তা হলো যে মনে করো দুটো একই ধরনের যদি মূলদ অমূলদ সংখ্যা হয় তাহলে সেটা ওয়ান হয়, নিঃসন্দেহে সেটা কি সংখ্যা, মূলদ সংখ্যা। আমার এখানে এটা না লিখে আমি ইকুয়াল টু মূলদ লিখে দেওয়া ভালো, তাই না? ইকুয়াল টু মূলদ, এটাও ইকুয়াল টু কি হয় বলতো, এই যে মূলদ, ঠিক আছে, এটা মূলদ। আসলে দেখো দুটো, আমি আবারও বলছি, কখন কখন মূলদ হচ্ছে, যখন একই ধরনের, যখন আমরা একই ধরনের দুটি অমূলদ সংখ্যা ভাগ করছি তখন আমরা কি হচ্ছে, সেটা মূলদ হয়ে যাচ্ছে। আবার একই ধরনের দুটি অমূলদ সংখ্যা গুণ করলেও মূলদ হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, আবার আবার কিছু কিছু সূত্র আছে যে এখানে কিন্তু অমূলদ অমূলদ অমূলদ, কিন্তু কখনো মূলদ কখনো অমূলদ, অর্থাৎ একটা অমূলদের সাথে কখনো কখনো আর মূলদ, এই যে তাহলে মূলদের সাথে অমূলদ যোগ করলে সেটা কি হবে, অমূলদ হবে, তাই না? যেমন আমি উদাহরণ দিচ্ছি, প্রথমটার উদাহরণ, প্রথমটার উদাহরণ কেমন হতে পারে, দেখো মূলদ থ্রি কিন্তু মূলদ, আবার রুট টু কিন্তু অমূলদ, এইটা কিন্তু নিঃসন্দেহে কিন্তু অমূলদ সংখ্যা, তাই না? তার মানে একটি মূলদের সঙ্গে আরেকটি অমূলদ যোগ করলে সেটা অমূলদ হবে। আবার মূলদ, মূলদের সাথে অমূলদ বিয়োগ করলেও কি হবে, অমূলদ হবে। আবার মূলদের সাথে অমূলদ গুণ করলে কি হবে, সেটাও ইরেশনাল বা অমূলদ হবে। আবার মূলদের সাথে অমূলদ ভাগ করলে কি হবে, সেটাও অমূলদ হবে, তাই না? এইগুলো এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট।